মৎস্য খাতের বৃদ্ধি ও উন্নয়নের উপর আলোকপাতের লক্ষ্যে শনিবার NFDB এর পরিচালনা পর্ষদের 11তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় হায়দ্রাবাদে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের মৎস্য, পশুপালন ও অন্যান্য দপ্তরের মন্ত্রী রাজীব রঞ্জন সিং। এই আলোচনায় বিভিন্ন রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীরা অংশগ্রহণ করেন। এই আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের প্রাণী সম্পদ সেক্টরের সার্বিক বিকাশের জন্য কেন্দ্রীয় মন্ত্রীর নিকট একাধিক দাবি উত্থাপন করেন রাজ্যের মৎস্য, পশুপালন ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন বৈঠকে আলোচনা করতে গিয়ে শুরুতেই ত্রিপুরায় মাছের উৎপাদন এবং চাহিদা নিয়ে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, বর্তমানে ত্রিপুরায় মোট 38,594 হেক্টর পরিমাণ জলাভূমিতে 85,000 মেট্রিক টন মৎস্য চাষ হচ্ছে। কিন্তু ত্রিপুরায় মাছের চাহিদা রয়েছে প্রায় 1,17,000 মেট্রিক টন। সেই ক্ষেত্রে রাজ্যে মাছের চাহিদা পূরণে পশ্চিমবঙ্গ, আসাম, অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশ থেকে মাছ আমদানি করা হচ্ছে। তবে বর্তমানে ত্রিপুরায় 12 থেকে 15 হাজার হেক্টর অব্যবহৃত জলাভূমি রয়েছে, যেগুলিকে মৎস্য চাষের যোগ্য করে তোলা হলে রাজ্যে মাছের যে ঘাটতি রয়েছে তা পূরণ করা সম্ভব হবে বলেই আশা ব্যক্ত করেন মন্ত্রী।
In reservoir, इसके लिए भी हमने एक प्रपोजल भेजा था 97.5 लैक्स तक। तो मेरा रिक्वेस्ट रहेगा NFDB competent authority से, कॉम्पिटेंट अथॉरिटी से, kindly consider this proposal again. और एक विषय है, जैसे कि त्रिपुरा में इनलैंड फिशिकल्चर होता है और एक्वाकल्चर होता है। We don't have any sea area or coastal area or big water bodies. So our pisciculture is only depend on inland fisheries. So हमने देखा है कि हमारे स्टेट में, जैसे पूरे देश में, we are in the first state in terms of fish consumption. Out of 100% population, 98% people are fish eater. So our demand is too high. Whereas if we talk about our production, then Tripura is producing nowadays 85,000 metric ton, whereas our demand is 1,70,000 metric ton. So there is a 32,000 metric ton gap is there. So that particular amount we are importing from a neighboring state called West Bengal, Odisha, Andhra Pradesh, and sometimes neighboring country from Bangladesh. So I personally emphasizing every time how to, you know, product that particular gap amount. So if you want to produce that particular amount in our state, so we have to identify more areas which is unutilized condition lying in the unutilized water bodies. So हमने ये भी देखा है कि बहुत सारे ऐसे water
পাশাপাশি প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় মৎস্য ক্ষেত্রের উন্নয়নে গত 5 বছরে কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্যকে যে পরিমাণ অর্থ প্রদান করা হয়েছে, সেই অর্থকে কাজে লাগিয়ে রাজ্যের মৎস্য চাষ এবং মৎস্য চাষীদের উন্নয়নে মৎস্য দপ্তর যে সমস্ত পরিকল্পনা হাতে নিয়েছে, তারও বিস্তারিত তুলে ধরেন মৎস্যমন্ত্রী। সেই সাথে এদিন এই যোজনার সময়সীমা বৃদ্ধি করার জন্য কেন্দ্রীয় সরকারের নিকট আবেদন জানান মন্ত্রী সুধাংশু দাস। Bureau report, RE news.